দর্শক, আমাদের যশোরে এখন পাওয়া যাচ্ছে খুলনার সে বিখ্যাত ডিম ঘুটি। আমাদের পাশে দেখতে পাচ্ছেন ভাই, ইনি প্রথম আমাদের যশোরে শুরু করছে। ভাইয়া, এই ডিম দিয়ে আমাদের ডিম ঘুটি তৈরি করে দেন।
কয়টা দেবো?
দুইটা দেন ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
যশোরে আপনি শুরু করেছেন প্রথম না ভাইয়া?
জি।
আচ্ছা, এ কি আপনি খুলনা থেকে দেখে আসছেন নাকি আপনি নিজেই শিখেছেন?
তা খুলনায় দেখে আসা বলতে কি, মোবাইলে এখন ইউটিউবের যুগ, ফেসবুক, ইউটিউব, তো মোবাইলে আর কি একটা ভিডিও দেখে শুরু করা।
হ্যাঁ। আচ্ছা, কেমন সেল হয় আমাদের যশোরে?
এটা এই রোডে মনে করেন যে ফাস্ট ফুড আইটেম বেশি চলে, তো তার পাশাপাশি মোটামুটি টুকটাক চলে আর কি। ফাস্ট ফুডের তুলনায়।
প্রতিদিন বসেন কোথায়? প্যারিস রোডে প্রতিদিন বসেন?
জি, প্যারিস রোডে। তো পেঁয়াজ গেল, পেঁয়াজ কুচি, তা মরিচ কুচি, সবকিছুই সাধারণ জিনিস, কিন্তু আপনার স্পেশাল মশলাটা দেওয়ার কারণে ডিম ঘোটাটা মূলত আর কি একটু বেশি স্পেশাল হয়ে যায়।
পেঁয়াজ কুচি, একটু স্বাদ একটু ভিন্ন রকম লাগে।
জি, সাধারণ যে ডিম ভাজি বা ডিম সিদ্ধ খান তার থেকে সম্পূর্ণ ভিন্ন একটা স্বাদ।
নাকি সরিষার তেল দিচ্ছেন?
সরিষার তেল, স্পেশাল মশলা, জি জি, এটা আছে বিট লবণের সাথে আরো কিছু মশলা আছে বিট লবণের সাথে।
আপনার স্পেশাল ভাবে তৈরি করা যে মশলাটা, এটার কারণে ডিমের স্বাদ, এটার কারণে স্বাদ ভিন্ন রকম হয়ে যায়।
জি জি।